প্রমাণসহ আহেরীর চক্রান্ত সবার সামনে এনে ঘাড় ধাক্কা দিয়ে বসু বাড়ি থেকে দূর করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরিকে সবটা চক্রান্ত করে করেছে সেটা রাঙা বেশ বুঝতে পারে। আর আহেরির ওপর নজর রাখার জন্যেই পাল্টা ফাঁদ পেতে আহেরিকে বসু বাড়িতে এনে রাখে রাঙা। এমনকি রাঙা এটাও বুঝতে পারে যে বৃন্দাও মা হওয়ার মিথ্যে নাটক করছে। এরপর আহেরির প্ল্যান মতো কিছু ছেলে এসে আহেরির নামে আজে বাজে কথা লিখে আহেরির ছবি দিয়ে পোস্টার মেরে দিয়ে যায়। তা দেখে সবাই চমকে ওঠে। এরপর আহেরি তার আসল রূপ বের করে বলে, একলব্য, তোমার জন্য আমার এই অবস্থা হয়েছে, আমি আমার অধিকার চাই, তা না হলে আমি নিজেকে শেষ করে ফেলবো। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। রাঙা চালাকি করে বলে, আহেরি দিদি, তুই আমাকে 7 দিন সময় দে, তার মধ্যে আমি উড়ানবাবুকে ডিভোর্স দিয়ে তোকে আমি অধিকারটা ফিরিয়ে দেবো, এই বাড়িটা ছেড়ে চলে যাব। রাঙার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর রাঙা অফিসার সত্যজিৎকে সবটা জানায়। রেস্টুরেন্টের সিসিটিভি ফুটেজ চেক করে ও আহেরির লোকজনদেরও হাতে নাতে ধরে জানতে পারে এ সবটাই আহেরির চক্রান্ত। 7 দিন পর আহেরি বলে, রাঙা তুমি আমাকে কিন্তু কথা দিয়েছো আমার অধিকার ফিরিয়ে দেবে। রাঙা বলে, হ্যাঁ দেবো তো, কিন্তু তার আগে তোর কুকীর্তিটা সবার সামনে ফাঁস করি। একলব্য বলে, Rangamoti তুমি এসব কি বলছো? রাঙা বলে, এ সবটা আহেরি দিদি চক্রান্ত করে করেছে তোকে নিজের করে পাওয়ার জন্য, আর সে প্রমাণটা মোর কাছে আছে রে। এই বলে রাঙা সিসিটিভি ফুটেজের ভিডিও প্রমাণ সবার সামনে দেখায়। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে আহেরি একলব্যের ড্রিঙ্কসের মধ্যে নেশা মিশিয়েছে ওয়েটারকে দিয়ে, এমনকি আহেরি কিছু লোকজনদের টাকা দিয়ে ভিডিওগুলো করিয়েছে। রাঙা বলে, উড়ানবাবু, আহেরি দিদি প্ল্যান করে ভিডিওগুলো ভাইরাল করেছে। আহেরি নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক শুরু করে। তখন একলব্য আহেরিকে একটা ঠাটিয়ে চড় কষিয়ে বলে, তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার মুখও আমি দেখতে চাই না। রাঙা বলে, মু তোকে এই বাড়িটাতে এনেছিলাম না, তোকে আমি এই বাড়ি থেকে বের করব। এই বলে রাঙা আহেরিকে ঘাড় ধাক্কা দিয়ে বসু বাড়ি থেকে বের করে দেয়। এরপর রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম এসে অশালীন কাজের অপরাধে অ্যারেস্ট করে আহেরিকে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে প্রমাণসহ আহেরির চক্রান্ত সবার সামনে এনে আহেরিকে যেন বসু বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।